আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি নিউ জার্সি থেকে। Wow, look at that piece. আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই famous একটা স্যান্ডউইচ recipe, cheese steak. আমাদের এখানে ফিলি চিজ স্টেক নামে একটা চিজ স্টেক আছে, সেটা ফিলাডেলফিয়াতে খুবই famous. সেটা ডিফারেন্ট চিজ দিয়ে রান্না করে, বাট অলমোস্ট কাছাকাছি recipe. তা আমরা যেটা বানাবো এটা বেশি famous জার্জি চিজ স্টেক হিসাবে। তো আমরা বানাচ্ছি চিজ স্টেক স্যান্ডউইচ আজকে। আমাদের যা যা লাগবে: lettuce, tomato, onion, olive oil যদি থাকে, শ্রেডেড মাংস, এটা হলো গরুর মাংস, একেবারে কাগজের মতো পাতলা পাতলা করে স্লাইস করা হয়েছে, প্রভলন চিজ, আপনি আপনার পছন্দের যে কোনো চিজ দিয়ে বানাতে পারেন, আর ব্রেড, আর অফকোর্স ম্যায়োনিজও লাগবে। এখন বাসায় যদি বানাতে যান আর আপনার যদি পাতলা স্লাইস গরুর মাংস না থাকে তাহলে কি করবেন? একটা বড় স্লাইসের গরুর মাংস ধরেন 1 কেজি, 1 কেজি একটা পিস ফ্যাট ছাড়া যে সলিড মেবি বাটের মাংস যেটা হয় রানের মাংস, সেটা নিয়ে আপনি যদি ডিপ ফ্রিজে রেখে দেন, একেবারে বরফ হয়ে যাওয়ার আগেই, যখন আগে দেখবেন একেবারে শক্ত হয়ে গেছে কিন্তু এখনও সলিড বরফ হয়ে যায়নি, সলিড জমে যায়নি, তখন যদি খুব ধারালো ছুরি দিয়ে আপনি খুব পাতলা পাতলা করে কেটে ফেলতে পারেন, সেটা দিয়েও কিন্তু হবে। কিন্তু আমরা আমাদের দোকানে বলে দিলে ওরা মাংস শ্রেড করে দেয় একেবারে পাতলা মেশিন দিয়ে, আমরা সেটা দিয়ে চিজ স্টেক বানাই। সব কিছু পাতলা পাতলা করে কাটতে হবে।
আমরা পেঁয়াজ দেখতেই পেয়েছেন কুচি কুচি করে কেটেছি। এখন এটাকে আমরা খুব অল্প আছে, খুব অল্প আছে না, মিডিয়াম আছে, আমরা এটাকে ফ্রাই করব একেবারে যেটাকে বলে ক্যারামেলাইজড অনিয়ন। খুব নরম থাকবে পেঁয়াজটা, কিন্তু একেবারে ব্রাউন হয়ে যাবে ভাজতে ভাজতে, এবং সেটা স্বাদ হবে মিষ্টি, কারণ এটা ভাজতে ভাজতে এক সময় এটা মিষ্টি হয়ে যায়। যাই হোক, এটাকে আমরা আমাদের স্যান্ডউইচ ইউজ করব। চলুন বানানো শুরু করি। আর বাই the way, আমি ক্যাস্ট আয়রনের একটা প্লেটের মধ্যে রান্না করছি স্যান্ডউইচ। এটা আমার জন্য সুবিধা হয়। আপনারা চাইলে যে কোনো পাত্রে রান্না করতে পারেন, যে কোনো তাওয়াতে রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার জন্য এটা কমফোর্টেবল বেশি, আমি এটা বেশি পছন্দ করি। আর যারা কিনতে চান, এটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব।
A little bit of salt and pepper. 2 tablespoonful of butter, optional.
মাংস এত পাতলা করে কাটা যেটা 1 মিনিটের মধ্যেই রান্না হয়ে যাবে আর নরম হয়ে যাবে সাথে সাথেই। কাজে এটা রান্না করতে বেশিক্ষণ লাগবে না। আমাদের সবচেয়ে বেশি সময় লাগবে পেঁয়াজটাকে ক্যারামেলাইজ করতে। পেঁয়াজ ক্যারামেলাইজ হয়ে গেলেই আমরা তার উপর মাংস দিয়ে দেবো এবং মাংস দিয়ে এটাকে আমরা একবার ফ্লিপ করব। ফ্লিপ করে তার উপরে দিয়ে দেবো চিজ। চিজ দিয়ে তার উপর ব্রেড রেখে দেবো এবং যে পর্যন্ত চিজ মেল্ট না হবে ততক্ষণই রান্না করব। চিজ গলে গেলেই আমাদের স্যান্ডউইচ বানানো শেষ। সাহস করে আজকে আবার স্কেট করতে গিয়েছিলাম। পেঁয়াজ ভাজা হতে হতে চলুন দেখি।
আমরা স্যান্ডউইচ বানাচ্ছি ইতালিয়ান ব্রেড দিয়ে। এটাকে আমরা প্রথমে স্প্লিট করব, করে ভিতরের কিছু কিছু ব্রেড আমরা ফেলে দিব, যেন মাংস এবং লেটুস, টমেটো এগুলো যেন জায়গা হয়। এভাবে আমরা ভিতর থেকে কিছু এক্সট্রা মিট, এক্সট্রা ব্রেড ফেলে দিব। এটা আপনি ইচ্ছা করলে খেতেও পারেন, বাট এটা আমরা ফেলে দিই। তারপরে যেন ভিতরে মাংস এবং সব কিছু ভরার জন্য এনাফ জায়গা হয়, না হলে তো সব কিছু বের হয়ে পড়ে যাবে স্যান্ডউইচ থেকে। আমাদের পেঁয়াজ খুব সুন্দরভাবে ব্রাউন হচ্ছে। মনে রাখতে হবে এটাকে আমরা মচমচে ভাজতে চাচ্ছি না, এটা হবে নরম ভাজা।
বন্ধ করে চুলা বন্ধ করে দিচ্ছি এটাতে, যেন আর পেঁয়াজ না পড়ে। লাইট লাগে এখন ভিতরে।
চলো ম্যানেজ দিচ্ছি।
ম্যায়োনিজ দিতে হবে যথেষ্ট। একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, আপনার না চাইলে দিতে হবে না।
Yummy, yummy.
Little bit of salt and pepper.
Wow, look at that piece. Wow, look at that piece. Haba, haba. It looks yummy. It's beautiful. আপনারা অনেকে ভিডিও দেখে প্রশ্ন করেন যে আপনার মানুষ তিনজন বানালেন মাত্র দুইটা স্যান্ডউইচ, কয়জনে খাবেন, কিভাবে খাবেন? অথবা মানুষ তিনজন চারটা স্যান্ডউইচ বানিয়েছেন, আরেকটা কে খাবে? <laughs> ভাই, আপনাদেরকে যেটা দেখাই সেটা তো শুধু আপনাদেরকে দেখানোর জন্যে, কিন্তু ক্যামেরার বাইরেও অনেক কিছুই হয় যেটা আপনারা দেখেন না, আপনাদেরকে দেখানো হয় না। আমরা একটা স্যান্ডউইচ বানাই, 10টা স্যান্ডউইচ বানাতে পারি, কিন্তু আপনাদেরকে দেখাবো তো একটাই। আপনি নিশ্চয়ই চান না আপনাকে আমি 10টা স্যান্ডউইচ বানানো দেখাই। যাই হোক, হ্যাঁ, এগুলো নিয়ে চিন্তা করবেন না। <laughs> আর একটা খুব ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হলো কখনোই কোনো মুসলমানের বাসায় যেয়ে জিজ্ঞেস করবেন না যে ভাই আপনার এটা কি হালাল তরকারি, হালাল মাংস? এটা একেবারেই অপমানজনক একটা প্রশ্ন। যদি আপনার কখনো মনে সন্দেহ হয় হয়তো আপনার এই মুসলমান ফ্রেন্ড হারাম খাচ্ছে, আপনি তার বাসায় খাবেন না, কিন্তু কখনোই জিজ্ঞেস করবেন না, কারণ এটা তার ইমানকে প্রশ্ন করা হচ্ছে এবং সেটা আল্লাহ রাসূলও না করেছেন। যেমন তিনি বলেছেন এক সাহাবীকে আরেক সাহাবী যেন জিজ্ঞেস না করে যে সে রোজা রেখেছে কিনা, কারণ তার কোনো কারণে সে হয়তো রোজা রাখতে পারে নাই সেদিন। তাকে যদি তখন জিজ্ঞেস করা হয় ভাই আপনি রোজা আছেন, তখন সে হয় মিথ্যা বলবে আর না হলে অপমানিত হবে, কারণ সবার সামনে বলা যে আমি রোজা রাখি নাই, এটা খুবই অপমানজনক একটা ব্যাপার, কারণ রোজা তো আমাদের জন্য ফরজ। আর যদি সে মিথ্যা বলতে বাধ্য হয়, বলবে যে হ্যাঁ আমি রোজা রেখেছি, সেটাও একটা গুনার কাজ। কাজেই আল্লাহ বলেছেন আরেকজন ইমাম, আরেকজন মুসলিমের ফেস রক্ষার্থে তাকে অপমান না করে এসব প্রশ্ন না জিজ্ঞেস করা। তো আশা করি আপনারা খেয়াল রাখবেন, কারণ একজন মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব একজন আরেকজনকে সম্মান করা এবং তাদেরকে ভালো ফিল করা, তাদেরকে যেন খারাপ ফিল না করাই আমরা। আশা করি ব্যাপারটা খেয়াল রাখবেন। ফাইনালি এখন খেয়ে দেখব। অ্যামেজিং, অ্যামেজিংলি Tasty একটা স্যান্ডউইচ। খেয়ে দেখবেন, বানানো তো এত কঠিন না, দেখলেনই তো, এত কঠিন কিছু না। আপনারা আশা করি খেয়ে দেখবেন এবং জানাবেন আমাকে কেমন লেগেছে। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিও।